না না, আঁকতে গিয়ে চা খাবে, মারবে তোরে স্যার।
তোর আইফোন বালি, তোর হাতে মোবাইল।
এই তুই কাজ করছিস না কেন? তুই কাজ কর।
হ্যালো গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই যে আমার বান্ধবী সুদীপ্তা, ওর বাড়িতে আমরা বেড়াতে এসেছি। হ্যাঁ, তো ওদের বাড়িতে বেড়াতে এলে না কোনোদিন আমাদেরকে চা করে বা কফি করে খাওয়ায় না। আমাকে এর আগের দিন কফি করাইছে, আর আজকে আমাকে বলছে চা করে দিতে। তো আমি বললাম প্রতিদিন আমি করতে পারবো না। তো বলছে বুলটি তুই কর। তো আজকে আবার বুলটিকে দিয়েছে করাতে। মানে ওর বাড়িতে আসলে আমাদেরকেই চা করে কফি করে খেতে হয়।
বলে আমার নিজের হাতে খেতে ভালো লাগে না, বল না।
হ্যাঁ, আমি তো রোজ করে খাই, তো ওই জন্য আমার ভালো লাগে না।
না, আমাদের আমাদের বাড়িতে
আমার ইচ্ছে করে সন্ধ্যেবেলায় বসে থাকবো, কেউ চা করে গিয়ে এক কাপ দিবে।
কি বলছি, চা করে এক কাপ
তুই তাও বোনের কাছে পাস, আমি কারোর কাছে পাই না।
আমি
তাই ভাবলাম কার কাছে আবদার করবো, তাই বান্ধবীদের কাছে আবদার করছি।
তুই চলে যাবি আমার বাড়িতে প্রতিদিন সন্ধ্যার সময়। আমাদের
প্রত্যেকদিন তা যাওয়া যায় না মনে হয় ওটা, কিন্তু চা খেতে কি আর রোজ যাওয়া যাবে? তখন তুই বলবি যে রোজ রোজ সন্ধ্যা হচ্ছে আর চলে আসছে,
অবশ্যই যাবে।
মুখে বলবেন না,
মনে মনে বলবি সন্ধ্যা লাগলেই চলে আসছে, দিয়ে গেট বন্ধ করে দিবি, পরের দিন আর খুলবি না।
থাকবোই না, তালা মেরে দিচ্ছে।
মা গো মা,
সেই জন্য আমি ভাবলাম যে বান্ধবীদের হাতে চা খাই, কাকে বলবো আবদারগুলো বলার তো কেউ নেই।
হ্যাঁ, জব তক আমরা ডায়লগটা জানিস তুই বল।
তাই জন্য জব তক মেয়ে হুঁ নামই হয় না, দেখ গরমে ঘেমে যাচ্ছি, দেখ আমি
তোর রান্নাঘরে প্রচন্ড গরম।
খুব গরম, ঘামি অনেক।
আমাদের রান্নাঘরে অত গরম লাগে না,
আর এই দেখো
জানালা
বাইরের দিককার
গাইস
নাই তো,
গেটটা খুলে দিই।
সিঙ্গারা এনেছি, এই দেখো গরম গরম সিঙ্গারা দিয়ে চা হবে।
Wait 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 wait,
জানালা নাই।
এই দেখো গাইস আমরা সিঙ্গারা এনেছি, সিঙ্গারা। যায় না জানো,
কি কি রান্না করেছিলি?
আমি করেছিলাম ডাল বাটা, আলু সিদ্ধ, তারপরে বড়া ভাজা, পুঁইয়ের শাক, মুসুরির ডাল, মাছের ঝোল। শুনলি?
মাছের ঝোল, পুঁইয়ের শাক, আর কি
মুসুরির ডাল,
বড়া ভাজা।
মুসুরির ডাল, বড়া ভাজা।
বড়া ভাজা, আলু সিদ্ধ, ডাল বাটা, লেবু।
আমি আজকে তেতো বড়া করেছি।
যা স্যারকে দিয়ে গা, তুই যা যা, চুপ করে ভিডিও করবো।
এ আমাকে পাঠাচ্ছি রে, আমার হাতে তো রোজই খাই রে, তোর হাতে রান্না।
যত নামবি তত ঠান্ডা বাড়বে, যত উঠাবি তত গরম হবে ঘরটা।
ঠান্ডা বেশি হবে,
আঠাশে দিলাম ঘরটা একটুই হবে,
লাগাবি তখন বুঝতে পারবি।
বাড়িয়ে দিলে মানে ভাবছি ঠান্ডা বাড়িয়ে দিলাম, কিন্তু যত নাম্বার বাড়ালাম তত ঠান্ডা হবে ঘরটা, এই গরম।
এটা আমার, আমি খেয়েছি।
ওই ছুরি রাখ।
এখন গাইস ব্লগার মানুষ থাকলে খেতে দেয় না, বুলটি খেতে যাচ্ছিল এক চুমুক দিয়েওছে।
ওই তুল তুল তুল।
এই দেখ, দেখো দেখো দেখো
না, আমার হয়নি।
দেখো দেখো, খেতে চাইছে বেচারা, দুবার কাপটা তুলে চুমুক দিল। আর এই মেয়ে বলছে রাখ রাখ রাখ, ছবি তোলার জন্য রাখ রাখ রাখ।
দাঁড়া, এবার একটা ছবি তুলে নি।
এ হচ্ছে ব্লগার, খেতেও দেয় না।
খা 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 খা, তুই আগে খা।
খেতেও দিবে না, আগে ছবি হবে তারপরে।
ঠান্ডা হয়ে যাবে।
দেখুন গাইস, এদিকে দিয়ে কাজ করিয়েছি বলে এরা ক্লান্ত হয়ে গেছে। চা করেছে, তাতে চা করে বোতল টোতল এনে চুল ছেড়ে শুয়ে পড়েছে। মানে একটু কাজ করেছে, কতটা টায়ার্ড দুটোতেই। ও আমার সাথে গেছিলো ফুলতলা সিঙ্গারা কিনতে, ওই জন্য হাঁপিয়ে গেছে। আর এ চা করেছে তাই বলছে দাঁড়া আমি একটু ঘুমিয়ে নিই তোদের বাড়িতে, এসি চালিয়ে এই যে ঘুমিয়ে পড়েছে। হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি কীর্তন শুনতে। এই যে বুলটি আর আমি, এই চেপে আর আমি কীর্তন শুনতে যাচ্ছি। কীর্তন ঝুমা বাড়িতে চলে গেল, আমরা ভাবছি দেখি একটু জ্ঞান অর্জন করে আসি,
দেখা যাক কতটা অর্জন
অর্জন করতে পারি। রান্না বান্না
এই মহাপ্রভু যদি গৌরাঙ্গের ঝাঁপ দিয়ে পড়ে যায়, ঠিক কিনা?
এরা খেতেও দেয় জানিস ভাত, তুই যদি খাস তাহলে খা, খেতে পারিস।
তরকারি।
আমি উদ্ধার করার জন্য আমাকে সন্ন্যাস হতেই হবে মা। বলো, তুমি কি আমায় আজ্ঞা দিচ্ছ? আমি কি বৃন্দাবন যাব? আমি কি বৃন্দাবন যাব? আমি কি বৃন্দাবন যাব? ঠিক সেই সময় শচীমা একটা স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? এ গান সকল গৌর ভক্তের শুনে করজোরে এই গানটি আপনারা আস্বাদন করুন মায়ের গান। দাঁড়ারে
গুলোকে দেখাই বাবা।
তোর চরণ, যেখানে কেশব ভারতীর পাট বাড়ি, সেই কেশব ভারতীর কাছে এসে উপস্থিত হয়েছে।